হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি Apache RTR super fresh condition, বগুড়ার নাম্বার করা বাইকটি ডবল ডিস্কের, সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, ইঞ্জিন আনটাচ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন, একদমই মারাত্মক, বাইকে দাগ স্পট নাই বললেই চলে। বগুড়ার নাম্বার করা সহ পিছনের টায়ারও ভালো আছে, বাইকটির সামনের টায়ারও একদম ভালো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি ডবল ডিস্কের, সামনে একটা ডিস্ক প্লাস পিছনে একটা ডিস্ক। বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। ট্যাঙ্কির পার্ট থেকে যদি দেখায়, দেখেন কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। এক কথায় বলতে গেলে বাইকটি সুপার ফ্রেশ। নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকটি একদম ভালো আছে। বাইকটি 150 সিসি। বাইকটি জেনুইন খুব অল্প কিলোমিটার চলা, 10,000 কিলো চলা, দেখতেই পাচ্ছেন আপনার। সাউন্ড কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, স্টার্ট দেখেন, বাইকটা এখন স্টার্ট অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি একদমই স্মুথ, আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিয়ে দেখেন, একদমই স্মুথ সাউন্ড কোয়ালিটি। খুব কম প্রাইসের মধ্যে দিতে পারবো। তো আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। তো এই বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখছি অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা বাইকটির প্রাইস। একটু সম্মানী করবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।